কাজের প্যাটার্নটা দেখেন, যারা হচ্ছে সিলভার কালার সুতোর ভিতরে কাজ চাচ্ছেন, স্টোন টোন মিরর কাজ দেখতেই পাচ্ছেন যে কত কোয়ালিটি ফুল এবং এমব্রয়ডারি কাজ করা দেখতেই পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির দেখেন গাউনটার এত জোস গর্জিয়াস দেখতেই পাচ্ছেন।
চাচ্ছেন তাদের কিন্তু নিখুঁত একটা গ্রাউন্ড
আজকে যা দেখাবো সবই কিন্তু ওটা ভারী কাজ, খুব চমৎকার একটা কালেকশন।
করা পুরো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিশো থেকে। খুব সুন্দর কিছু পার্টি গাউন দেখাবো আজকে। এখানে কিন্তু পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু গাউন আছে, বিয়েতে পার্টিতে পরার জন্য চমৎকার কিছু কালেকশন পেয়ে যাবেন। যেহেতু সামনে হ্যাপি নিউ ইয়ার, তো এগুলো আসলে হ্যাপি নিউ ইয়ার কালেকশনও বলতে পারেন। ওকে, তো এছাড়াও কিন্তু আপনার এই শোরুমে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস গারারা সারারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আচ্ছা, অ্যাড্রেস বলে দিচ্ছি, নিশু, শপ নং 3/36, লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, আজকে যা দেখাবো সবই কিন্তু গর্জাস গাউনের ভিতরে থাকবে। এগুলো যে কোনো অকেশনে আপনারা পরতে পারবেন, সবগুলো পাকিস্তানি ভার্সন। ওকে ভিউয়ার্স, শুরুতেই হচ্ছে আমরা এই গাউনটা দেখাচ্ছি। এটা অল ওভার কিন্তু কট সুতোর কাজ করে এবং হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা পাচ্ছেন। নিচে কিন্তু কাটার করা, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে, তাই না? এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, পুরো হাতার পোর্শনে কিন্তু আপনারা হচ্ছে কাজ পাচ্ছেন। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডেও কিন্তু লাক্সারি কাজ করা হবে, স্টোন প্লাস হচ্ছে কট সুতোর কাজ করা। এটার সালোয়ারটা দেখাই দেন। আচ্ছা, প্যান্টটা কিন্তু আপনার হচ্ছে চুড়িদার পাচ্ছেন, আর ওড়নাটা হবে সফট জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা। প্রাইস কত এগুলোর?
প্রাইসটা পড়বে 5000 টাকা।
5000 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে 5টা।
ওকে, কালারগুলো দেখাই। কালার আছে টোটাল 5টা কালার, দেখতেই পাচ্ছেন। একদম হচ্ছে আপনার কিন্তু পছন্দের কিছু ডিজাইন পেয়ে যাচ্ছেন নিশু থেকে। কালার সবগুলো জোস। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওকে, বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, এগুলো 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। শিওর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু প্রিটি একটা কালার। এটা হচ্ছে mustard yellow colour. Okay, price থাকবে সেম, মাত্র 5000 টাকা।
সেম 5000 টাকা।
36 থেকে 44 পর্যন্ত কিন্তু বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
44
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। এটা সবগুলো কালার কিন্তু সুন্দর। এই যে অনিয়ন কালারটাও কিন্তু চমৎকার। এটা লাস্ট হচ্ছে ব্ল্যাক কালার, তাই না?
ব্ল্যাক
টোটাল 6টা কালার কিন্তু এটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা কিন্তু সরাসরি দোকানেও আসতে পারেন। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য প্রাইস থাকবে 5000। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার স্টোন করা, প্লাস হচ্ছে পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, দেখতেই পাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্রাউন্ড কিন্তু। এগুলো ব্রাইডাল, সেমি ব্রাইডাল, পার্টিতে যে কোনো অকেশনে পরতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা ভাইয়া এই হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু সেটানো কাজ করা, প্যানেলটা ভারী করে কাজ করা আছে। এটাও সফট জর্জেট, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে। ওকে, এটা হচ্ছে প্যান্টটা, চুড়িদার।
করে হবে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। কালার কয়টা এটার ভিতরে?
কালার হচ্ছে তিনটা কালার।
তিনটা কালার। ওকে, আচ্ছা, 5500 টাকা প্রাইস থাকবে।
5500 টাকা, প্রতিটাই 5500। জি,
ওকে, কালার আছে টোটাল তিনটা, তাই না?
তিনটা কালার
ভিউয়ার্স, এটার কলিজা কালারটা দেখেন কত নাইস, মানে এটার শাইনটা দেখেন গাউনটার এত জোস। প্রাইস সেম 5500।
5500।
ওকে, এই যে এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর, এটা রেড মেরুন কিন্তু চমৎকার এটা কালার, এটা প্রাইসও সেম থাকবে। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে গুজরাটির একটা ডিজাইন, এটা পুরোটাই কিন্তু কাজ করা, ফুললি গর্জাস, দেখতেই পাচ্ছেন। আজকে যা দেখাবো সবই কিন্তু গর্জাস গাউনের কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু সেম কাজ, মানে ব্যাক পার্টে শুধু ভারী স্টোনটা নাই, তাই না?
ব্যাক পার্টটা, হ্যাঁ, স্টোনটা নেই।
একদম সুতার কাজটা কিন্তু সেম পাবেন। এটাও গুজরাটি ডিজাইনের ভিতরে থাকবে। কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে সফট জর্জেটের ভিতরে, প্যান্টটা হচ্ছে চুড়িদার, এই দেখেন, আচ্ছা কাজ করা চুড়িদার, বাট কাজ করা আছে।
হ্যাঁ, চুড়িদার প্যান্ট, তারপর নিচে প্যানেলে কাজ করা হবে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত?
এটা প্রাইসটা পড়ে 5500 টাকা।
এটাও 5500। কালার কয়টা আছে?
5500, তিনটা কালার, তিনটা কালার,
তিনটা কালার। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও সুন্দর একটা কালার। আসলে এটার তিনটা কালারই কিন্তু স্পেশাল, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে 5500 করে।
5500।
এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালার। বডি সাইজ কত আছে এগুলো?
ব্ল্যাক, এটা আপনার 36 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, এটাও কিন্তু 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা ব্ল্যাক কালার। তো যারা হচ্ছে প্রোগ্রামের জন্য ভারী কাজের গাউন চাচ্ছেন, এগুলো একদম নিয়ে নিতে পারেন। ওকে, নেক্সট ওয়ান দেখি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা প্লাস স্টোন করা, পুরোটা ভারী কাজ, খুব চমৎকার একটা কালেকশন। ভিতরে ইনার আছে, হাতাটা কাজ করা হবে। এগুলো কিন্তু একদম লং গাউন, ফ্লোর টাচ, তাই না?
জি, ফ্লোর টাচ।
এই যে এই হচ্ছে ব্যাক সাইডটা, নিচে কিন্তু ভারী করে কাজ পাচ্ছেন, প্যানেল পাচ্ছেন আর কি। এটার প্রাইসও সেম, এটাও সেম প্রাইস, মাত্র 5500 করে পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইসটা 5500 টাকা। জি,
আসলে এত ভারী কাজের গ্রাউন্ড এত রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার নিশো থেকে। তো অবশ্যই ভাইদের শোরুম ভিজিট করবেন। কালার কয়টা আছে?
কালার তিনটা,
আচ্ছা, টোটাল চারটা কালার। অনিয়ন কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
টোটাল চারটা কালার। হ্যাঁ, চারটা।
কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু ইউনিক, মানে এই সব কালার কিন্তু এত গর্জাস কাজের গাউনের মানে সচরাচর পাওয়া যায় না, এটা আরও বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালার, বডি হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত, আর প্রাইস থাকছে মাত্র 5500 টাকা।
44 পর্যন্ত 5500।
ওকে, এই যে এটা হচ্ছে একদম দেখেন, এটা একদম পিচ কালারের ভিতরে, আসলে কালারটা এত বেশি কাজ, কালারটা আসলে বোঝা যায় না। প্রাইস থাকবে সেম 5500। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার স্টোন মিরর কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু মিরর কাজ, স্টোনের কাজ, ভিতরে ইনার আছে, একদম কোয়ালিটিফুল একটা গ্রাউন্ডের কালেকশন, পুরো হাতায় কাজ পাচ্ছে।
হাতাটা কাজ করা হবে এটা
এটাও কিন্তু সফট জর্জেট। তো যারা হচ্ছে ভারী গ্রাউন্ড চাচ্ছিলেন আপনাদের জন্য আসলে আজকের ভিডিওটা কিন্তু যেহেতু সামনে নতুন বছর, আপনার কিন্তু দেখা যায় হ্যাপি নিউ ইয়ার প্রোগ্রামটা কিন্তু অনেকেই অনেক ধুমধামভাবে করে, তো আপনাদের জন্য বেস্ট কিছু কালেকশন আজকে নিশো থেকে দেখিয়ে দিচ্ছি।
সফট জর্জেটের।
এটা চুড়িদার পাজামা পাচ্ছেন, আর এ হচ্ছে এটার দোপাট্টা।
চুড়িদার পাজামা
প্রাইস থাকবে এটাও 5500, বডি 36 থেকে 44।
5500, 44 পর্যন্ত, চারটা
কালার কয়টা?
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু নাইস। ওকে, নেক্সট অন। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, এটা তিনটা কালার আছে।
তিনটা কালার, তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গর্জাস গ্রাউন্ড দেখাবো। দেখেন এটা এত বেশি জোস, এটা পুরোটা কিন্তু কাজ করা, প্লাস হচ্ছে স্টোন মিরর কাজ। দেখতেই পাচ্ছেন যে কত কোয়ালিটি ফুল এবং নিখুঁতভাবে কাজ করা হবে। এটাও কিন্তু সফট জর্জেটের ভিতরে ব্যাক সাইডে সেম কাজটাই কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ভারী কাজ।
ব্যাক সাইডেও সেম কাজ করা, তারপরে প্যানেলটাও কাজ করা।
স্যালোয়ারটা ভাইয়া?
কাপড়ের হবে এক কালার, চুড়িদার হবে।
আচ্ছা, চুড়িদার হবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার কাজ করা, পার করা।
এটা হচ্ছে
প্রাইস থাকবে 5500।
5500,
একদম হচ্ছে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল একটা অফার প্রাইজে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। কালার আছে টোটাল দুইটা।
দুইটা কালার। জি,
আচ্ছা, এটার দুইটা কালারই কিন্তু নাইস। এই যে এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস 5500, 36 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
5500, 44 পর্যন্ত। জি, পুরোটা ভরাট কাজ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, যারা হচ্ছে একদম ভরাট কাজের ভিতরে চাচ্ছে, এটা নেক পোর্শনটা পুরোটা কিন্তু মিরর কাজ করা এবং অল ওভার কাজ। কাজের প্যাটার্নটা দেখেন, যারা হচ্ছে সিলভার কালার সুতোর ভিতরে কাজ চাচ্ছেন, স্টোন চাচ্ছেন তাদের জন্য। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা খুব সুন্দর, একদম গর্জিয়াস করে কিন্তু এটা কাজ করা, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ।
সেম ভাবে কাজ করা। পাজামা,
এটা হচ্ছে চুড়িদার পাজামাটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে
প্রাইস কত এটার?
এটা হচ্ছে 6000 টাকা।
6000 টাকা। কালার কয়টা?
তিনটা
তিনটা। ভিউয়ার্স, এটার ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে ব্ল্যাক কালার কাজটা দেখেন একদম ফুটে আছে কাজটা। আর এগুলো কিন্তু অনেক ঘের, আসলে ক্যামেরায় ঘেরটা বোঝা যায় না, বাট অনেক বেশি ঘের, পরলেও কিন্তু অনেক ফ্লপি হবে। এটার লাস্ট অন হচ্ছে এটার মেরুন কালার, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট কাট গাউন, তাই না? এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট কাট গাউনের ভিতর এখানে ডিভাইডার করা আছে, ভিতরে কিন্তু এক্সট্রা আরেক পার্ট দেওয়া আছে, মানে উপরেরটা হচ্ছে অ্যাটাচড কোটি প্যাটার্নে, তাই না?
জি, ফ্রন্ট কাট গাউন। জি জি, এটা প্রাইসটা হচ্ছে 6000 টাকা।
এটা প্রাইস কত? এটাও 6000। ওকে, এটার ব্যাক সাইডটা দেখেন, এ হচ্ছে ব্যাক সাইড ভিউয়ার্স, পুরোটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, মানে স্টোনগুলো কালো হবে না, যেরকমের আছে সেরকমের কিন্তু থাকবে।
জি,
এটা হচ্ছে চুড়িদার পাজামা পাচ্ছেন, আর ওড়নাটা কিন্তু হবে অল ওভার কাজ করা সফট জর্জেট ফ্যাব্রিক্স।
চুড়িদার পাজামা হবে।
আসলে এগুলো ধরলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল কাপড়ের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে 6000 করে।
লাস্ট ওয়ান 6000, 44 পর্যন্ত।
এটাও 36 থেকে 44 পর্যন্ত সাইজ। এটার ব্ল্যাক কালারটা দেখেন ফার্স্ট, ব্ল্যাকটা কিন্তু বেশি সুন্দর। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা চয়েস। দেখেন এটা খুব সুন্দর একটা কালেকশন, এটার প্রাইসও সেম, সালোয়ারটা সেম থাকবে।
6000 টাকা।
ওকে, অ্যাড্রেসটা দিয়ে দেই।
সেরকম সেম থাকবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নিশু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।